ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। শুরু করছি বরিশাল সোনার বাংলা মোটরসের ইউটিউব চ্যানেল এসবি মোটরসের নতুন একটি এপিসোডে। যারা চ্যানেলটি নতুন তারা দয়া করে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। দর্শক, আমি আসলে সামনাসামনি না আসলে বোঝানো যাবে না। এটা বাইক, এটা হলো সিডি এইটটি হুন্ডা, প্রশিকার এক ভাই গাড়ি উনি বিক্রি করতে দিয়ে গেছে। আপনার বাইকটা আপনার আমি ঘুরে ঘুরে দেখাবো। একটা মোটামুটি পাও সোয়ানো মাত্রই স্টার্ট, টায়ার থেকে শুরু করে সবকিছুই মনে করেন ফ্রেশ। যদিও বাইকটা কালার করা হয়েছে, প্রশিকার এক বাইক গাড়ি, মানে আমি কিভাবে বুঝাবো যে কতটা ফ্রেশ অবস্থায় আছে বাইকটা, এই পাশ দিয়ে দেখেন। বিক্রি করতে দিয়ে গেছে উনি পঁয়ষট্টি হাজার টাকা হলে বিক্রি করবেন। প্রশিকার ছাড়পত্র সবকিছুই আছে, ক্লিয়ারেন্স এবং পাতা ব্লু বুক। এই বাইকগুলো আপনার যারা মনে যারা কিনা বিরল রুচির লোক, যাদের কিনা যারা বিরল রুচির লোক তাদের অনেকে মনে করেন শৌখিন মানুষ, জাপানি গাড়ি নিয়ে একটু বেরোইলেন, কিছুক্ষণ চালাইলেন, আবার নিয়ে সাজাই থুয়ে দিলেন। জাস্ট রাস্তায় নামলে যে কেউ লোক দেখলে একবার একটু বাইকটার কাছে আসতে হবে যে এটা কি। এখনো বাইকটা মনে হবে যেন নতুন, নতুনের বিকল্প। যাই হোক, উনি পঁয়ষট্টি হাজার টাকা হলে বিক্রি করবেন। ওনার সব পেপারস আমার কাছে দেওয়া আছে, প্রশিক্ষায় কর্মরত আছেন। আমরা বাইকটা কিনি নেয়, উনি বলছে যে আমি সরাসরি বাই হ্যান্ডের কাছে বেচবো, এই অবস্থা আছে। যাই হোক, নিলে পঁয়ষট্টি হাজার টাকা নিতে পারবেন।
তো সামনে তো ঈদ আসতেছে, আপনার ভিউয়ার্সদের জন্য কি গাড়ি রাখছেন?
জি আছে তো আজকে তো বেশ কিছু নতুন নতুন বাইক আছে, যেমন এফজেড এক্স নতুন আছে, এফজেড এস ভি টু নতুন আছে, সুজুকি জিক্সার মনোটন আপনার ব্ল্যাক কালারের এটা নিউ আছে, এই যে আছে আপনার কাছে কমলা সুন্দরী আছে নতুন, এসএফ আছে নতুন, তারপরে আপনার মিডিয়াম সেগমেন্টের মধ্যে আছে কিন্তু লিভো, এরপরে আছে medium segment Passion X Pro, আবার আছে দেখেন যেমন মাত্র সত্তর হাজার টাকা আছে কিন্তু Discover one twenty five S T, দশ বছরের নাম্বার করা।
number করা দশ বছরের,
আবার ঢাকার নাম্বারের কিন্তু আপনার লিভো আছে, কাইট প্লাস আছে মাত্র পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা কাইট প্লাস আছে।
মাত্র পঞ্চাশ হাজার টাকা কাইট প্লাস।
এরপরে দেখেন এই পাশে আছে এই একটা বাইক আছে একদম নতুন, যারা কিনা এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ কিনবেন, এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ কিনবেন নতুন এফআই, তাদের জন্য এই বাইকটা। যেমন একটা আছে পঞ্চাশ হাজার, ষাট হাজার, সত্তর হাজার, আটষট্টি হাজার, পঁয়ষট্টি হাজার। অবশ্যই ঈদ অফার এগুলা। দর্শক, সুজুকি জিক্সার এসএফ ম্যাট ব্ল্যাক কালারের র্যাঙ্কনের স্টিকার আছে, চব্বিশে ডিসেম্বরের গাড়ি, একদম প্যাকেট, অরিজিনাল পাঁচ হাজার কিলোমিটার চলছে, মিটার কমানো হয় নাই, রমজান মাস মিথ্যা বলিয়া লাভ নাই। আমার এখানে আজকের যে প্যাকেট কন্ডিশনের যে বাইকগুলো আপনারা দেখতে পারতেছেন, প্যাকেট কন্ডিশনের যে বাইকগুলা প্রত্যেকটা গাড়ি কিন্তু মিটার অথেন্টিক, কোনো মিটার কমানো হয় না। যদি মিটার এটাকে এক হাজার বানাইতাম আপনারা কেউ বুঝতেন না যে এক হাজার বানাইছি, পাঁচ হাজার করা আছে, অরিজিনাল মিটার পাঁচ হাজারই আছে চলা। অন টেস্ট, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন। এস এফ এফআই এবং এবিএস তিন লক্ষ পনেরো হাজার টাকায় বাইকটা নিলে পাবেন, একদম প্যাকেট কন্ডিশনের বাইক। আপনারা দেখেন যে বাইকটা কতটা ফ্রেশ, র্যাঙ্কনের sticker, on test, F I A B S, matte black কালারের আছে, তিন লক্ষ পনেরো হাজার টাকা। দশ জি, যেটা যারা কিনা নতুন বাইক কেনার চিন্তা ভাবনা করতেছেন তাদের জন্য এই বাইকগুলা, বাইকটা কিন্তু একদম প্যাকেট কন্ডিশন অবস্থায় আছে, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন।
তিন লক্ষ পনেরো হাজার টাকা,
F Z X, F Z X servicing একটাও করায় নাই, সব সার্ভিসিং ফ্রি আছে। বাইকটা সতেরো নয় দুই হাজার চব্বিশ, সতেরো নয় দুই হাজার চব্বিশ। আপনার গেট পাসটা দেখেন, একদম নতুন গাড়ি, প্যাকেট। এই যে দেখেন গেট পাস দেখেন, একত্রিশ আট দুই হাজার চব্বিশ এফ জেড এক্স। মানে যারা কিনা একদম যারা কিনা নতুন কিনবেন তাদের জন্য এই গাড়িটি অন টেস্ট অবস্থায় আছে, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে রেজিস্ট্রেশন করতে পারবেন।
একদম নতুন গাড়ি এটা।
সেক্ষেত্রে এই বাইকটি নিলে দাম রাখা যাবে দুই লাখ পঁচাত্তর হাজার টাকা অনলি, একদম নতুন প্যাকেট। এবং আউট কিছু অ্যাক্সেসরিজ লাগানো আছে, অনেক কিছুই লাগানো আছে, একদম প্যাকেট কন্ডিশন। এই দেখেন একটা সুন্দর একটা ইয়ে আছে, বাম্পার লাগানো আছে, এই যে ব্যাক হুক লাগানো আছে, শাড়ি গার্ড লাগানো আছে, সাইলেন্সার গার্ড লাগানো আছে, অনেক কিছুই লাগানো আছে, যেটা কিনা দশ হাজার টাকা আপনার আউট ডেকোরেশন করতে লাগবে। তো দর্শকের বাইকটি নিলে দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা রাখা যাবে, মাত্র তিন চার মাস বয়স। যেমন এই একটা বাইক আছে Suzuki Gixxer monotone ash colour, black ash, মানে এটাকে বলা হয় ম্যাট ব্ল্যাক কালার, নাম্বার করা, ডিজিটাল প্লেট এবং স্মার্ট কার্ড, চব্বিশের মডেল, একদম প্যাকেট কন্ডিশন, নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, চার হাজার কিলোমিটার চলছে, একদম প্যাকেট কন্ডিশনের বাইক। দর্শক আগেই বলি, ঈদের সময় কিন্তু ঈদ সামনে রেখে আমাদের বাঙালির চরিত্র কিন্তু আমরা আসলে ঈদ সামনে রেখে সব জিনিসের দাম বাড়াই দিই, এটা কিন্তু নিয়ম। মোটরসাইকেলের ক্ষেত্রেও এটা কিন্তু ব্যতিক্রম না, আমিও যে এটার ব্যতিক্রম সেটাও না, কারণ আমাদের এখন কিনতে হইতে আছে অনেক বেশি দামে, আবার বেচতে হইতেছে বেশি দামে, কারণ এটা সৌদি আরব না, এটা বাংলাদেশ। আর বিশেষ করে হাই সেগমেন্টের গাড়ি ফ্রেশ হইলে এখন কেউ ছাড়তে চায় না ঈদ সামনে রেখে, যার কারণে দামের একটু হেরফের। আপনারা এটা আসলে মনে কষ্ট নেবেন না বা রাগ করবেন না, যদি আপনার সাধ্যের মধ্যে হয় তাহলে নিবেন, নতুবা এড়িয়ে যাবেন, অসুবিধা নাই। কিন্তু আমার কিনতে হইতেছে অনেক বেশি দাম, এই জন্য আমাদের দামগুলো একটু বেশি পড়তেছে। তো এই বাইকটা নাম্বার করা, ডিজিটাল প্লেট এবং স্মার্ট কার্ড, দুই হাজার চব্বিশের মডেল, চার হাজার কিলোমিটার চলছে, এক লক্ষ নব্বই হাজার টাকা।
এক লক্ষ নব্বই হাজার টাকা।
নব্বই হাজার টাকা।
এটা কি নাম্বার করা নাকি ওয়ান টেস্ট?
নাম্বার করা, digital plate, smart card, matte black colour, monotone,
বা এটা তো একদম নতুন।
একদম প্যাকেট। এই গাড়ি কেনা আর নতুন গাড়ি কেনা এর মধ্যে কোনো ডিফারেন্স নাই, মাত্র তিন মাস থেকে সাড়ে তিন মাস চার মাস বয়স।
ওকে, দেখতে পাচ্ছি Gixxer two B,
Gixxer Gixxer two B, এটা কিন্তু কার্বোরেটর, এটা কিন্তু র্যাঙ্কনের স্টিকার আছে। আপনার এই যে দেখেন গেট পাসটা দেখেন, চব্বিশ সাত দুই হাজার ছয় সাত দুই হাজার চব্বিশ, আপনার চব্বিশের আগস্টের গাড়ি, চব্বিশ সালের আগস্টের গাড়ি। সার্ভিসিং সবই ফ্রি আছে এখন পর্যন্ত, একটা সার্ভিসিং করছে আর তার সব ফ্রি। এই দেখেন প্রথম সার্ভিসিং এখন পর্যন্ত করে নাই, প্রথম সার্ভিসিংও করে নাই, গাড়িটা বাসায় পড়েছিল। চলছে কিন্তু আঠারোশো দশ কিলোমিটার অরিজিনাল, যেখানে যা আছে অরিজিনাল, এখন পর্যন্ত প্রথম সার্ভিসিং ফ্রি আছে। এই বাইকটা অনটেস্ট অবস্থায় নিলে রাখা যাবে অনলি ফর দুই লক্ষ পনেরো হাজার টাকা ফিক্সড প্রাইস।
মানে যেখানে যা আছে সব কিছু অরিজিনাল, মিটার থেকে শুরু করে
অরিজিনাল, যা কিছু আছে সব অরিজিনাল এবং প্যাকেট কন্ডিশনের বাইক, সব কিছু অরিজিনাল এবং প্যাকেট। দুই লক্ষ পনেরো হাজার টাকা পড়বে fixed price. F Z version two Armada blue double disc F I, দুই হাজার চব্বিশ সালের গাড়ি, দুই হাজার চব্বিশ সালের শেষ টাইম, একবারে আঠাশ তারিখের গাড়ি, তার মানে পঁচিশ সালই বলা যায়, একদম প্যাকেট সুপার ফ্রেশ অবস্থায় আছে। আমি যদি এটারে বস্তা টস্তা পেঁচাই টেচাই প্যাকেট ট্যাকেট করতাম আপনারা কেউ বুঝতে পারতেন না, একদম সুপার ফ্রেশ এবং প্যাকেট অবস্থায় আছে। নতুনের বিকল্প, অর্থাৎ নতুন বাইক নতুনের বিকল্প, যেমন যেমন চাবেন নতুন ঠিক তেমনটাই আছে। এই যে দেখেন ছয় হাজার কিলোমিটার অরিজিনাল চলছে, আপনার আপনার দশ এগারো দুই হাজার চব্বিশ, মানে নতুন বাইক, নতুন বাইক।
একদম নতুন নতুন বাইক।
এই বাইক আর নতুন বাইকের মধ্যে কোনো ডিফারেন্স নাই, একদম প্যাকেট কন্ডিশন অবস্থায় আছে। আপনার সামনে পিছে ডিস্ক ব্রেক এবং এফআই আর্মাডা ব্লু আপনার অন টেস্ট অবস্থায় আছে। বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে রেজিস্ট্রেশন করতে পারবেন। সেক্ষেত্রে গাড়িটার দাম রাখা যাবে দুই লক্ষ পনেরো হাজার টাকা ফিক্সড প্রাইস।
মানে এই গাড়ির মূল্যটা যে আমার কাছেও মনে হয় একটু বেশি, এই বেশির কারণটা কি?
হ্যাঁ, কারণটা হইলো আসলে জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি হবেই।
জি অবশ্যই।
আর আমরা বাঙালি ঈদ উপলক্ষে তো দাম সব কিছুর একটু বেশি থাকবেই, দুই চার পাঁচ হাজার টাকা বেশি থাকবে, এটাই স্বাভাবিক, কিন্তু অনেক বেশিতে। আর নতুন বাইক কিনতে গেলে এখন বর্তমানে প্রতিযোগিতার মার্কেট, নতুন বাইকের দাম সবাই জানে যে আপনার ভোলা মনপুরা গেল যে দাম, আর ঢাকা ইস্টার্ন প্লাজায় গেল একই দাম।
জি,
মাল যেটা ভালো সেটার দাম গ্রামে গেলেও ভালো থাকে, শহরে উঠলেও ভালো থাকে। সুতরাং দামের ক্ষেত্রে ভালো বাইকের ক্ষেত্রে কম্প্রোমাইজ হয় না, এখানে আমাদের অনেক বেশি দিয়ে কিনতে হয়। ভালো মাল দুই লাখ পনেরো fixed price.
মানে দুই লাখ পনেরো ফিক্সড প্রাইস। Okay,
Version three deluxe এটা ভিনটেজ কালার, অনটেস্ট অবস্থায় আছে, দুই হাজার চব্বিশের ফার্স্টের গাড়ি, অনটেস্ট, বাংলাদেশের যে কোনো এক পুলিশ কর্মকর্তা ভাইয়ের গাড়ি, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন। সেক্ষেত্রে দাম পড়বে দুই লক্ষ তিরিশ হাজার টাকা। অনটেস্ট, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন। আর এই ফেজারটা অলরেডি বিক্রি হয়ে গেছে, এটা এক ভাই বিশ হাজার টাকা বুকিং দিচ্ছে, প্রবাসী এক ভাই, সে নিবেন, অল্প কয়েকদিনের মধ্যেই নিয়ে নেবেন। আর এটা হলো দোহার নবাবগঞ্জে গাড়িটা যাবে। তো দর্শক, বাইকটা কিন্তু ফ্রেশ ছিল, যে পাইছে সে ভাগ্যবান। দর্শক, ডিসকভার, ডিসকভার এক এসটি একশো পঁচিশ সিসি। আপনার এই বাইকটা আপনার এগুলো আসলে মাঝখানে মনো সাসপেনশনের বাইক, একবার পানির দামে দিব আপনাদেরকে। সেলফ স্টার্ট, অ্যালোরিং এবং গাড়িতে কোনো রকমের কোনো খরচ নাই, ভাঙাচোরা নাই, ফাটাফুটা নাই, একদম ফ্রেশ অবস্থায় আছে। এটা নিলে রাখা যাবে সত্তর হাজার টাকা, মাত্র সত্তর হাজার টাকা।
মাত্র সত্তর হাজার টাকা।
নাম্বার করা, ডিজিটাল প্লেট এবং স্মার্ট কার্ড। এটা কিন্তু দুই হাজার, এটা দশ বছরের নাম্বার করা।
মনো সাসপেনশনের গাড়ি মাত্র সত্তর হাজার টাকা।
মনো সাসপেনশনের ডিসকভার এসটি, ডিসকভার একশো পঁচিশ এসটি মনো সাসপেনশনের গাড়ি। এটা সামনে পিছের টায়ার দুইটা দেখেন একদম ফ্রেশ কন্ডিশনের আছে, মাত্র সত্তর হাজার টাকা পাবেন আপনারা, দশ বছরের নাম্বার করা ডিসকভার গাড়ি, সেলফ স্টার্ট এবং অ্যালোরিং। আমি স্টার্ট করে দেখাই দিচ্ছি। এই সমস্ত গাড়ি দর্শক, এই সমস্ত গাড়ির ক্ষেত্রে নেওয়ার পরে দেখা যায় এক দুই হাজার টাকা খরচ বাড়তে পারে, টুকটাক একটু ডেকোরেশন ডেকোরেশন গুছাইতে টুসাইতে লাগতে পারে, কারণ গাড়ির বয়স হয়েছে, কিন্তু গাড়ির ইঞ্জিন ভালো আছে, টুকটাক নিয়ে গুছাই নেবেন এবং তেল ভরবেন আর চালাবেন, মাত্র সত্তর হাজার টাকা। এরপরে আসেন আপনার, এটা হলো মেট্রো প্লাস ডিস্ক ব্রেক, পঁচাশি হাজার টাকা, নাম্বার করা, ডিজিটাল প্লেট এবং smart card, full fresh condition অবস্থায় আছে। ডিসেম্বর মাসে বারোশো পঁচিশ সালে ডিসেম্বর মাস পর্যন্ত কাগজের মেয়াদ আছে। Original seat cover, original tyre, যেখানে যা আছে সবকিছু অরিজিনাল অবস্থায় পাবেন, একদম ফ্রেশ কন্ডিশন। সামনে ডিস্ক ব্রেকে আছে, এটা নিলে রাখলে রাখা যাবে পঁচাশি হাজার টাকা, অনলি ফর পঁচাশি হাজার টাকা,
মালিকানা পরিবর্তন কি সম্ভব?
হান্ড্রেড পার্সেন্ট সম্ভব।
কতদিন লাগবে মালিকানা পরিবর্তনে?
মালিকানা পরিবর্তনে মিনিমাম ঈদ সামনে তো একটু ঝামেলা, সপ্তাহখানেক সময় দিতে হবে, কিন্তু গাড়ি আমরা দেনান দেওয়ার পাঠাই দিতে পারবো। গাড়ি দেখাইয়া আপনার গাড়ি পরিদর্শন করাই আমরা পাঠাই দেবো, এরপর ফাইল আমরা চেঞ্জ করে আমাদের সময় মতো পাঠাই দেবো। গাড়ি চালানোর জন্য ব্যাংক ড্রাফট যেটা দরকার এবং ট্যাক্স টোকেন আমরা দিয়ে দেবো সাথে।
ওকে, দেখতে পাচ্ছি নতুন একটা প্যাশন বাইক।
একটা Passion X Pro, Passion X Pro
এটা তো একদম নতুন বাইক।
এটা নতুনের মতোই আর কি, নতুন না নতুনের মতোই একদম প্যাকেজ, নতুন মানে প্যাকেটই বলা যায়, অল্প কয়েকদিন বয়স হয়েছে মাত্র, দুই হাজার চব্বিশের মডেল।
আচ্ছা আচ্ছা,
পিছনের টায়ার দেখেন, সামনে টায়ার দেখেন, মানে প্যাকেট কন্ডিশন, সুপার ফ্রেশ অবস্থায় আছে। এই বাইকটা নিলে রাখা যাবে নব্বই হাজার টাকা অনলি। সামনে ডিস্ক ব্রেকে পাবেন, অন টেস্ট, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন। সেক্ষেত্রে বাইকটার দাম পড়বে ফিক্সড নব্বই হাজার টাকা।
নব্বই হাজার টাকা মাত্র।
জি, একদম প্যাকেট। যারা কিনা নতুন বাইক কিনবেন তাদের জন্য এটা প্রযোজ্য। এরপরে আসেন লিভো, দুই হাজার চব্বিশ সালের অক্টোবর নভেম্বরের গাড়ি, সার্ভিসিং এখন পর্যন্ত সব ফ্রি। এই দেখেন, দ্বিতীয় সার্ভিস ফ্রি, এখন পর্যন্ত দ্বিতীয় সার্ভিস থেকে সব ফ্রি আছে, সব ফ্রি আছে। একদম নতুন কন্ডিশনের বাইক, দুই হাজার চব্বিশ সালের অক্টোবর নভেম্বরের গাড়ি লিভো, সামনে ডিস্ক ব্রেক, চলছে মাত্র চার হাজার কিলোমিটার চলছে, অরিজিনাল মিটারে যা আছে সবকিছু অরিজিনাল অবস্থায় আছে, প্যাকেট এবং সুপার ফ্রেশ এবং প্যাকেট কন্ডিশন অবস্থায় আছে। এক লক্ষ পনেরো হাজার টাকা ফিক্সড প্রাইস,
আমি যেটা মনে করি শোরুম থেকে নতুন বাইক নেওয়ানো আর এই বাইকটা কেনা, এর মধ্যে কোনো পার্থক্য নেই।
কোনো ডিফারেন্স নাই। সিবিএস ব্রেক ডিসকভার একশো, সরি আপনার লিভো একশো দশ সিসি ডিস্ক ব্রেক সিবিএস এবং তিন চার মাস মতন বয়স হয়েছে গাড়িটার, মানে প্যাকেট সার্ভিসিং পাওনা আছে সব কিছু। এক লক্ষ পনেরো হাজার টাকা। Honda Livo disc brake, Honda Livo disc brake, ঢাকার নাম্বার, দুই হাজার উনিশ বিশ মডেল, সামনে ডিস্ক ব্রেকে পাবেন, ঢাকা মেট্রোর নাম্বার করা, ডিজিটাল প্লেট এবং স্মার্ট কার্ড, ছাব্বিশ সাল পর্যন্ত ট্যাক্সের মেয়াদ আছে। এই বাইকটা একদম ফ্রেশ অবস্থায় আছে, মালিকানা পরিবর্তন যে কোনো সময় সম্ভব করে নিতে পারবেন। এই অবস্থায় বাইকটার দাম রাখা যাবে পঁচাশি হাজার টাকা ফিক্সড প্রাইস।
এটা পিছনে টায়ার মোটা লাগানো নাকি?
হ্যাঁ, পিছনের টায়ার মোটা লাগানো, হাঙ্কের টায়ার লাগানো আছে। আপনার লিভোতে স্বাভাবিক পিছনের টায়ার চিকন থাকে, কিন্তু এটা লাগানো মোটা লাগাইছে, একটু শৌখিন লোক ছিল। এবং গাড়িটা কিন্তু ফ্রেশ অবস্থায় আছে, সামনে ডিস্ক ব্রেক দুই হাজার বিশ মডেলের। এই অবস্থায় নিলে রাখা যাবে পঁচাশি হাজার টাকা অনলি ফর, মাত্র পঁচাশি হাজার টাকা।
মাত্র পঁচাশি হাজার টাকা।
এরপরে Honda S P Shine, Honda S P Shine S P one twenty five, C B one twenty five Shine S P, সামনে ডিস্ক ব্রেকে পাবেন। এটা নাম্বার করা, ডিজিটাল প্লেট এবং স্মার্ট কার্ড, দুই হাজার একুশ বাইশ মডেল। এই অবস্থায় নিলে রাখা যাবে আপনাদের জন্য ফিক্সড প্রাইস একদম বিরানব্বই হাজার টাকা।
টায়ার কিন্তু দুটোটাই ভালো আছে, সামনে পিছিয়ে দুইটা টায়ারই একদম ফ্রেশ,
হ্যাঁ, সামনে পিছিয়ে দুটো টায়ারই ভালো আছে, ট্যাক্সের ডেট ফেল করছে, যাক নব্বই হাজার টাকা পর্যন্ত ফিক্সড প্রাইস রাখা যাবে, একদম নব্বই হাজার টাকা।
একদম নব্বই,
এরপরে Kite plus scooty, Kite plus একবার সাইকেলের দামে। আপনারা যারা কিনা একটা কম টাকার মধ্যে একটা স্কুটি বাইক কিনতে চাচ্ছেন তাদের জন্য কাইট প্লাস বাইকটা আপনার এটা নিবেন, তেল ভরবেন আর চালাবেন, ইঞ্জিন চালিত গাড়ি। এটা কিন্তু অডিও এবং সেলফ স্টার্ট সব কিছুই আছে, নাম্বার করা, ডিজিটাল প্লেট এবং স্মার্ট কার্ড। এই অবস্থায় নিলে রাখা যাবে মাত্র পর পঞ্চান্ন হাজার, পঞ্চাশ হাজার টাকা, অনলি পঞ্চাশ হাজার টাকা।
মাত্র পঞ্চাশ হাজার টাকা।
টিভিএস এর উইগো এক লক্ষ পাঁচ হাজার টাকা, নাম্বার করা, digital plate, smart card, full complete এবং একদম প্যাকেট কন্ডিশনের বাইক। নিবেন, তেল ভরবেন আর চালাবেন।
এটা তো স্টিল বডি, তাই না?
এটা স্টিল বডি, সম্পূর্ণ স্টিল বডি, এক লক্ষ পাঁচ হাজার টাকা। এটা স্টিল বডি, এই
স্টিল বডি তো নতুন দাম বেশি আর কি।
অনেক বেশি। আর প্লাস্টিক বডিটার দাম কম। এটা আপনার টিভিএস এর উইগো। আপনার আসলে স্টার্ট না করলে গাড়িটার সাউন্ড আপনারা না শুনলে বুঝবেন না। এটা টপ টু বটম সব কিছু মানে অল ওকে অবস্থায় আছে। নাম্বার করা, ডিজিটাল প্লেট এবং স্মার্ট কার্ড সব ক্লিয়ার অবস্থায় আছে। গাড়ি কিন্তু চলতেছে,
সাউন্ডটা কিন্তু বোঝা যায় না যে গাড়ি চলতেছে।
গাড়ি চলতেছে বোঝা যায় না। এটা নিলে রাখা যাবে এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ হাজার টাকা।
জি
এই জায়গায় এটা কি নতুন স্কুটি নাকি?
না, এটা নতুন না, ঠিক নতুনের মতোই। এটা আপনার একদম, এটা টিভিএস এর এনটর্ক, আপনার চব্বিশ সালে ডিসেম্বর মাসের গাড়ি, আপনার পঁচিশ সালই বলা যায়। নাম্বার করা, নাম্বার করা, ডিজিটাল প্লেট এবং স্মার্ট কার্ড সব কমপ্লিট করা অবস্থায় আছে, একদম ফ্রেশ অবস্থায়। আপনার এটা মানে সর্বোচ্চ বয়স হয়েছে মনে হয় তিন মাসের মতো। ডিজিটাল প্লেট এবং স্মার্ট কার্ড ফুল কমপ্লিট করা অবস্থায় আছে। এটা যদি নেন দুই লক্ষ ষাট হাজার টাকা, এক লক্ষ ষাট হাজার টাকা রাখা যাবে ফিক্সড প্রাইস। নাম্বার করা, ডিজিটাল প্লেট এবং স্মার্ট কার্ড চলছে মাত্র আপনার উনিশশো কিলোমিটার চলছে। টোটাল বাইকটা চলছে একদম ফ্রেশ অবস্থায় আছে, একদম নতুন অবস্থায় আছে, উনিশশো কিলোমিটার চলছে।
গাড়িটা কিন্তু একদম ফ্রেশ।
যারা কিনা নতুন এনটর্ক কিনবেন তাদের জন্য এই বাইকটি। দর্শক, আমার ডান পাশে একটা স্কুটি আছে, নাম্বার করা, ডিজিটাল প্লেট এবং স্মার্ট কার্ড, দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত কাগজের মেয়াদ মেয়াদ আছে। এটা নিলে রাখা যাবে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, নাম্বার করা, ডিজিটাল প্লেট এবং স্মার্ট কার্ড করা অবস্থায় আছে। এটাও কিন্তু নতুনের মতো, নতুনের বিকল্প। আর আমার বাম পাশে যেটা আছে এটা হলো S P one twenty five F I, S P one twenty five F I on test, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন। গাড়িটা কিন্তু একদম মানে চব্বিশের শেষের গাড়ি, ডিসেম্বরের গাড়ি, একদম প্যাকেট কন্ডিশন, পঁচিশই বলা যায়, মানে প্যাকেট। নতুন নতুন কিনতে না পারলেও মানে এটা নতুনের ফিল পাবে না, নতুনই বাসায় নিলে নতুনই বলবে। অন টেস্ট আছে। এই অবস্থায় বাইকটা নিলে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। চলছে কিন্তু মাত্র বাইকটা তিন হাজার কিলোমিটারের মতো চলছে, একদম প্যাকেট অবস্থায় আছে দর্শক। এটা নিলে রাখা যাবে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। দর্শক, এরপরে আছে কিছু কম দামে কিছু বাইক আছে আমার এখানে, মাত্র পঞ্চাশ হাজার টাকা। এটা হলো আপনার সুজুকি হায়াতে, নাম্বার করা, digital plate, smart card, self start, মাত্র পঞ্চাশ হাজার টাকা। এই একটা আছে Suzuki T V S Metro Plus, Metro E S, Metro E S, ট্যাক্সের মেয়াদ আছে, digital plate, smart card, self start, এটা রাখা যাবে ষাট হাজার টাকা ফিক্সড প্রাইস। এরপরে আছে আপনার স্প্লেন্ডার প্লাস নাম্বার করা দুই হাজার আপনার এটা এটার মডেল হলো দুই হাজার বিশ একুশ মডেল স্প্লেন্ডার প্লাস, কিন্তু বাইকটা কিন্তু একদম নতুনের মতোই আছে। এই অবস্থায় নিলে রাখা যাবে মাত্র সত্তর হাজার টাকা নাম্বার করা অবস্থায়। আর এটা হলো অন টেস্ট অবস্থায় আটষট্টি হাজার টাকা। আর এটা নাম্বার অবস্থায় এইচএফ ডিলাক্স মাত্র পঁয়ষট্টি হাজার টাকা,
পঁয়ষট্টি হাজার টাকা এইচএফ ডিলাক্স।
আটষট্টি হাজার টাকা, সত্তর হাজার টাকা, ষাট হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।